গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
জমিদার সূর্যকান্তের একমাত্র মেয়ে চপলা অসম্ভব সুন্দরী, কিন্তু ভীষণ অহংকারী আর খামখেয়ালি। তাকে নিয়ে বাবা মায়ের চিন্তার শেষ নেই। সে এখন বিবাহযোগ্য হয়েছে, তাই দুশ্চিন্তা তাদের আরো বেশি। কি গেরোয় পড়লাম বলো দেখি, হ্যাঁ, এভাবে কি মেয়ের বিয়ের পাত্র বাছা যায়?
তোমার জন্যই তো এমন হয়েছে, আশকারা দিয়ে দিয়ে মেয়েটাকে বেয়াড়া করে দিয়েছ।
নায়েব মশাইকে আসতে বলেছি, দেখি উনি কি বলেন।
প্রণাম কর্তা বাবু। ইয়ে, আপনি আমায় ডেকেছেন শুনলাম।
হ্যাঁ, আসলে আমার মেয়ে ওই চপলার বিয়ে নিয়ে বড্ড চিন্তায় পড়েছি নায়েব মশাই।
কেন? আগামীকালই তো বিভিন্ন জায়গা থেকে পাত্রেরা আসছেন, তো তাদের মধ্যে যাকে চপলার পছন্দ হবে তার সাথেই আপনি বিবাহের ব্যবস্থা করবেন।
তাহলে তো হয়েই যেত, এখন সে বায়না ধরেছে। তাকে যে বিয়ে করতে চাইবে সেই পাত্রকে একটা বিশেষ শর্ত পূরণ করতে হবে।
ইয়ে মানে কি সেই শর্ত?
সেটা নাকি সে তাদেরই বলবে।
<laughs> তা বেশ তো, বেশ তো, দেখাই যাক না এ চপলা মা কি শর্ত রাখে। আর এছাড়া কোনো উপায়ও তো নেই, তাই না?
হ্যাঁ রে ও বাসুদেব, সকাল থেকে যে লাঠি খেলতে লেগেছিস, তা কাজটা করবি কখন?
জানো জানো রতন কাকা, এই কুমোরের কাজ করতে না আমার একটুও ভালো লাগে না, একটুও না। সেই জন্যই তো সেই জন্যেই তো আজ আমি জমিদারের বাড়ি যাচ্ছি গো। সেখানে যদি কোনো কাজের সন্ধান পাই তো খুব ভালো হয়।
আ- আ- আচ্ছা আচ্ছা, তা সে যা ভালো বুঝিস কর।
বাবা সকল, চপলা মা এক্ষুনি এসে পড়বে।
আমি এসে গেছি বাবা। ওনারা কি সকলে এসেছেন নাকি কারো আসা বাকি আছে?
না মা, যাদের আসার কথা ছিল সকলেই এসেছেন।
প্রণাম জমিদার বাবু।
কি ব্যাপার, তুমি কে? এখানে এসেছোই বা কেন?
আগে আপনি লেঠেল নিয়োগ করবেন শুনেছিলাম, তাই একটা কাজের জন্য।
বুঝেছি, কিন্তু আমি তো এখন একটু ব্যস্ত ভাই, তুমি বরং একটু অপেক্ষা করো। হ্যাঁ,
আ- আ- আচ্ছা আ- আচ্ছা, বেশ বেশ।
এই আমার কন্যা, যাকে বিবাহ করার ইচ্ছা নিয়ে তোমরা এসেছো।
কিন্তু আমার একটা শর্ত আছে। আমার মতো সুন্দরীকে বিয়ে করতে চাইলে আগে আপনাদের সেই শর্তে রাজি হতে হবে, তবেই আমি তাকে বিয়ে করতে পারি।
কি আপনার শর্ত সেটা তো আগে শুনি।
বিবাহের পর যদি আমার আগে মৃত্যু হয় তবে আমার স্বামীকে আমার সাথে সহমরণে যেতে হবে।
হে ভগবান, এসব কি বলছিস মা?
হ্যাঁ বাবা, কারণ আমাকে যে সত্যিকারের ভালোবাসবে সে নিশ্চয়ই আমার মৃত্যুর পর আর বেঁচে থাকতে চাইবে না।
এ আবার কি অদ্ভুত শর্ত! এমন কথা মানা যায় নাকি?
কি অসামান্য রূপসী মেয়েটি, এর জন্য তো যে কোনো শর্তই মানা যায়।
আপনারা চিন্তা করে বলুন যে কেউ রাজি কিনা, না হলে বিবাহে আমার কোনো ইচ্ছে নেই।
আমি রাজি, আপনার শর্তে আমি রাজি।
তুমি রাজি? বেশ, তোমার সাথে আমি আমার কন্যার বিবাহ দেব।
বাবা!
হ্যাঁ, আমি তোমার আর কোনো কথা শুনবো না। এরপর মহা ধুমধাম করে বাসুদেব আর চপলার বিয়ে হয়ে গেল। আনন্দেই কাটল কিছুদিন, কিন্তু বিধি বাম। বিয়ের কয়েক মাসের মধ্যেই চপলা ভারী অসুস্থ হয়ে পড়ল। কোনো বৈদ্যই তার সে দুরারোগ্য ব্যাধি সারাতে পারল না।
আমি যথাসাধ্য চেষ্টা করেছি, আপনার কন্যাকে বাঁচিয়ে তোলা অসম্ভব।
হায় হায় হায়, আমার একমাত্র মেয়ে।
বাবা, আমার শেষ ইচ্ছে, আমার বিয়ের শর্ত যেন কেউ ভুলে না যায়।
বলো মা।
আমার মৃত্যুর পরেও আমার স্বামী বেঁচে থাকবে, এ আমি এ আমি সহ্য করতে পারবো না। আহ!
বেশ, তাই হবে মা। বাসুদেব, দেখো বাবা, আমি জানি যে আমার মেয়ের শর্ত ছিল অবাস্তব, অমানবিক, কিন্তু শেষ ইচ্ছা তো আমাকে পূরণ করতেই হবে। শর্ত অনুযায়ী মৃত কন্যা ও জামাতাকে পাঠানো হলো সমাধি গৃহে। অল্প খাবার ও জল দিয়ে বন্ধ করে দেওয়া হলো গৃহের দরজা। অর্থাৎ জল ও খাবার শেষ হয়ে গেলেই অনাহারে মৃত্যুবরণ করতে হবে বাসুদেবকে। কিন্তু খাবার যখন প্রায় শেষের দিকে, একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা।
এ কি সাপ! এবারে এবারে কি কি করব আমি? কি কি করব এবার? আরে আরে, সাপটা তো সাপটা তো চপলার দিকেই যাচ্ছে। কিন্তু আমি আমি যতক্ষণ বেঁচে আছি কাউকে ওর দেহ আমি স্পর্শও করতে দেব না। দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া, তোর তোর মজা আমি দেখাচ্ছি, দাঁড়া। এই হে নাগরাজ, অপরাধ নিও না আমার। আমার স্ত্রীকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি, তাই তাকে রক্ষা করার জন্যেই আমি এই কাজ করেছি। যদি চাও এই অপরাধের জন্য তুমি আমার প্রাণ নিতে পারো।
বৎস বাসুদেব, স্ত্রীর প্রতি তোমার অনুরাগ ও ভালোবাসা দেখে আমি অবাক ও মুগ্ধ হয়েছি। বলো, বলো তুমি কি চাও?
প্রভু, প্রভু, আমি শুধু আমার প্রাণাধিক প্রিয় স্ত্রীকে ফিরে পেতে চাই। তাতে যদি আমার প্রাণ যায় তো যাক।
বেশ বেশ।
এ কি, আমি আমি এখানে কেন?
তোমাকে তোমাকে আমি আবার ফিরে পেয়েছি চপলা। চলো চলো চলো, আমরা দুজনে এক্ষুনি তোমার বাবার কাছে যাই। চলো চলো চপলা, চলো।
কিন্তু নবজন্মের পর চপলা যেন তার স্বামীকে মোটেই আর পছন্দ করছিল না। যে কোনোভাবে তার থেকে মুক্তি পাওয়াই তখন তার একমাত্র উদ্দেশ্য হয়ে উঠল।
তোকে যে তোকে যে আমি আবার ফিরে পাবো এ আমি স্বপ্নেও ভাবিনি, স্বপ্নেও না।
এই অসম্ভব সম্ভব হয়েছে শুধু বাসুদেবের জন্য।
মোটেই না, শুধু শুধু তোমাদের জন্যই আমি এই লেঠেলটাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। সকলের কাছে আমার নাক কাটা গেছে। এই এই আমি তোমায় বলে দিলাম বাবা, আমি কিছুতেই অমন হাবাতের সঙ্গে ঘর করব না।
ছি চপলা, ছি! বাসুদেব তোর স্বামী, তাকে এভাবে বলিস না।
আর তোমার বিয়ে তো তোমার শর্ত অনুযায়ী হয়েছে।
নাগরাজ পর্যন্ত তার ভালোবাসা দেখে সন্তুষ্ট হয়ে তাকেই জাদুর পাতা দান করেছেন। সে নিজের জীবন বিপন্ন করে তোর প্রাণ ফিরিয়ে এনেছে। কত ভালোবাসে তোকে।
হুম,
হ্যাঁ, আমি তোমাদের জন্য নৌকো বিহারের ব্যবস্থা করেছি, দুজনে একসাথে ঘুরে এসো, ভালো লাগবে।
বেশ, ঠিক আছে, তবে আমার ব্যবস্থা আমাকেই করতে হবে। তবে দেখো এবার আমি কি করি।
জানো চপলা, তোমাকে যে আবার ফিরে পাবো আমি আমি সত্যি ভাবতেও পারিনি।
ওহ, অসহ্য! একটা কুমোরের ছেলেকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। আচ্ছা, তুমি সাঁতার কাটতে জানো?
না তো, কেন বলো তো?
এমনি, এই নদীতে সামনেই একটা ঘূর্ণি আছে, ওখানে পড়ে গেলে না বেঁচে ফেরা খুব মুশকিল, তাই বলছিলাম আর কি।
<laughs> তুমি তো আছো, যদি পড়েও যাই তুমি ঠিক আমাকে বাঁচাবে, আমি জানি।
ইস, শখ কত! যাও, এবার আমাকে মুক্তি দাও।
বাবা, মা, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, এভাবে কাঁদছিস কেন?
তোমার জামাই নদীর ঘূর্ণিতে পড়ে গিয়েছিল, সে সাঁতার জানতো না বাবা, জলে ডুবে জলে ডুবে মারা গেছে। আমি তাকে বাঁচাতে পারিনি বাবা। সে আমাকে সে আমাকে কত ভালোবাসতো।
চিন্তা করিস না মা, তার প্রাণ আমি ফিরে আনবো। আমার কাছে সেই জাদুর তিনটি পাতা আছে যা দিয়ে সে তোকে বাঁচিয়েছিল।
এই রে, সে কথা তো আমি ভুলেই গিয়েছিলাম।
তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে চপলা, কিন্তু কেন? আমি তো তোমাকে ভালোবাসতাম।
না না না, আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো।
তার মানে? ছি চপলা, ছি মা ছি। যে ছেলেটা তোমার জন্য প্রাণ দিতে রাজি ছিল, নিজের প্রাণ বাজি রেখে যে তোমার প্রাণ ফিরিয়ে নিয়ে এনেছিল, তাকে তাকে তুমি হত্যার চেষ্টা করলে।
আমি এ কাজ আর কখনো করব না। আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমাকে, আমাকে ক্ষমা করো বাবা, আমাকে ক্ষমা করো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.